মনটা তোমার কত কিছু চায়, কত টাকা খরচ করো অভিযোগ ছাড়া। মনটা তোমার কত কিছু চায়, কত টাকা খরচ করো অভিযোগ ছাড়া। ব্যাংকে তোমার লোক।
টং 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 টং।
ভাই ভাই আমার ছাড়া দেন ভাই। প্রত্যেক দিনে শীতকাল শুরু হলে শীতকাল আইলে এই তো চোর আমি বাগটাই আছে। প্রত্যেক দিন চুরি করে তুমি চলে যাও, আজ তোমারে পাইছি।
ভাই প্রত্যেক দিন, প্রত্যেক দিন সপ্তাহে একদিন।
আজ তোমারে পাইছি। এই চোর ধরে চোর ধরে চোর চলে যায়, এ উত্তম মাধ্যম ধরে কটা চোরের সাথ মিটায়।
এই চোর ধরে চোর ধরে চোর চলে যায়, এ উত্তম মাধ্যম ধরে কয়টা চোরের সাথ মিটায়।
মাইরেন না ভাই, মাইরেন না ভাই, আমি নয় তো চোর।
চুরি কেন করিস রে তুই, লজ্জা নাই কি তোর?
মাইরেন না ভাই, মাইরেন না ভাই, আমি নয় তো চোর।
চুরি কেন করিস রে তুই, লজ্জা নাই কি তোর?
দাদাই করতো চুরি, এখন আব্বাই করে ভাই। এ বংশগত চোর আমি, আমার তো দোষ নাই। দাদাই করতো চুরি, এখন আব্বাই করে ভাই। এ বংশগত চোর আমি, আমার তো দোষ নাই। এ মুরগি চুরি করছি রে ভাই আগে কিছুদিন, আব্বা কইছে গরু চুরি করবি প্রতিদিন। তাই আজকে চুরি করতে গিয়া হইয়া গেছে ভর, হইয়া গেছে ভর। মাইরেন না ভাই, মাইরেন না ভাই, আমি নয় তো চোর।
চুরি কেন করিস রে তুই, লজ্জা নাই কি তোর?
মাইরেন না ভাই, মাইরেন না ভাই, আমি নয় তো চোর।
চুরি কেন করিস রে তুই, লজ্জা নাই কি তোর?
ছোটবেলায় করছি কত আম কাঁঠাল চুরি, লোকে কইছে আশা দিয়ে আবার করবো তোর ভুলি। ছোটবেলায় করছি কত আম কাঁঠাল চুরি, লোকে কইছে আশা দিয়ে আবার করবো তোর ভুলি। চলাফেরা প্র্যাকটিস করছি অন্ধকারের মাঝে, আর সেই চলাটা আজকে আমার লাগতাছে ভাই কাজে। আব্বা কইছে করে চুরি, আমরা হইলাম পর, আমরা হইলাম পর। মাইরেন না ভাই, মাইরেন না ভাই, আমি নয় তো চোর।
চুরি কেন করিস রে তুই, লজ্জা নাই কি তোর?
মাইরেন না ভাই, মাইরেন না ভাই, আমি নয় তো চোর।
চুরি কেন করিস রে তুই, লজ্জা নাই কি তোর?
হে আমার বালিশ চুরি কইরা আব্বারে যে দিছি, ভাইয়ের খেতা চুরি কইরা আমি ঘুমাইছি,
এখানেও চুরি?
খেতা চুরি?
আমার বালিশ চুরি কইরা আব্বারে যে দিছি, আর ভাইয়ের খেতা চুরি কইরা আমি ঘুমাইছি। ওসব কথা আমি তো আর বলবো না রে ভাই, গরিব বইলা আমাদের কি দেখার কেউ তো নাই। তাই আব্বা কইছে কর চুরি, আমরা হইলাম পর, আমরা হইলাম পর। মাইরেন না ভাই, মাইরেন না ভাই, আমি নয় তো চোর।
চুরি কেন করিস রে তুই, লজ্জা নাকি তোর?
মাইরেন না ভাই, মাইরেন না ভাই, আমি নয় তো চোর।
চুরি কেন করিস রে তুই, লজ্জা নাকি তোর?
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি রে তোর গা হাত পাতা পিছলা কেন?
বিশ্বাস করেন একেবারে খাঁটি সরিষার তেল মাখছি।
সরিষা?
হয় ভাই, একেবারে তেঁতুল কাঠের ঘানিতে
আবার
শরীর আমার তেলে মাখা পিছলা করছি ভাই, আপনারা যে ধরবেন আমার কারো সাধ্য নাই। শরীর আমার তেলে মাখা পিছলা করছি ভাই, আপনারা যে ধরবেন আমার কারো সাধ্য নাই। তাই ছেড়া দেন ভাই, আমি নিজের জীবনটা বাঁচাই।
যতই বুদ্ধি করো তোমার ছাড়া ছাড়ি নাই।
ছেড়া দেন ভাই, আমি নিজের জীবনটা বাঁচাই।
যতই বুদ্ধি করো তোমার ছাড়া ছাড়ি নাই।
ছেড়া দেন ভাই, আমি নিজের জীবনটা বাঁচাই।
যতই বুদ্ধি করো তোমার ছাড়া ছাড়ি নাই।
কই যাইতাছো?
ও চাচা, চাচা, শিগগির আসো।
আব্বা বলেন।
কইতাছে কি, তোর বড় ভাই তো এখন ফোনও দেয় না, আমি মইরা গেছি কি বাইসা রয়েছি কোনো খোঁজ খবরে নেয় না রে বাপ। তোর বড় ভাইয়ের কাছে একটু ফোনটা ধরায় দে তো বাপ, একটু ফোনটা ধরায় দে।
আব্বা আমার স্যার কইছে পরীক্ষার ফি না দিলে আমার পরীক্ষা দিতে দেবে না।
আমি আগে মরি, আমার আর তোরা জ্বালাস না। কয়দিন ধরে আমার শরীরটা খারাপ, দেখবি কোন দিন আমি মইরা গেছি সেদিন তোরা শান্তি পাবি। দে দে জলদি ফোনটা ধরা দে তো।
দাঁড়াও দিচ্ছি। এই নাও।
কি রে কোনো শব্দ হয় না কেন? ওয়ালাইকুম আসসালাম। কেমন আর থাকবো রে বাপ, তুই তো একবারে ভুলে গেছিস বিদেশে যা। হাই রে পোড়া কপাল আমার। কইতাছে কি বাপ, ওই তো ছোট ভাইয়ের পরীক্ষার ফি দেওয়া লাগবো, কয়দিন ধরে আমার কাশিটাও কেমন বাইরে গেছে রে বাপ। তুই যদি করে টাকা পয়সা দিতিস তাহলে এই দিকটা একটু সামলাইতে পারতাম রে বাপ।
আমার এই মাসের এখনো বেতন দেই নাই, আমি টাকা কেমনে দিব? তুমি এক কাজ করো, কটা দিন ধৈর্য ধরো, আমি বেতন পাই তোমারে পাঠাই দিব। এখন ফোন রাখি, আমার পকেটে ডাকতেছে, ঠিক আছে?
হ্যালো হ্যালো বাপ, ও দেখছো ফোনটাও কাইটা দিল। এখন আমি কি যে করি বাবা। মেরা একটা কাজ করবা, তোর মাঝে বাইরে একটু ডাকে লয় তো বাপ, যা জলদি যা বাপ।
আশা দিচ্ছি।
আল্লাহ,
কি আব্বা ডাকতেছেন কেন?
কইতাছি কি বাপ, তুই তো সব জানোস বাপ, আমার অসুখ, তোর ছোট ভাইয়ের পরীক্ষার ফি দেওয়া লাগবো। তোর বড় ভাইয়ের কাছে কইছিলাম, তোর বড় ভাই আর টাকা পয়সা খরচ করতে চায় না। এখন তুই যদি বাপ একটু টাকা পয়সা দিতিস।
তুমি এটা কি কও আব্বা? আমি কি কোনো চাকরি বিতু করি? আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না, আমার এখনো কোনো চাকরি বিতু হয় নাই, আমি এটা দিতে পারবো না, আমার কাম আছে, আমি যাইতাছি।
যা যা তোরা সব যা, তোকে আর কারো লাগবো না আমার, তোকে আর কারো লাগবো না। আমার এতগুলো পোলা থাকতে আজ আমার দেখার কেউ নাই। হাই রে পোড়া কপাল, এরকম সন্তান থাকার থেকে না থাকাই ভালো। আমি মইরা গেলে বাপ তখন আর কারে ওষুধ কিনা দিবি, কারে আব্বা কয়ে ডাকবি? আর বুকের বাম পাশের ব্যথাটা হঠাৎ করে বাইরে গেল কেন? শ্বাসটা কেমন লাগে আসতেছে।
আব্বা, বাবা তোমার কি হইতাছে আব্বা? এই মেরাব, এই বাবারে কি হইলো? বাবারে দেখ রে বাবা, আব্বা তোমার কি হইলো? আব্বা, আব্বা,
আব্বা, আব্বা,
মেরাব বাবা আর কথা বলবে না।
তাই কি হয়ে গেল?
বাজান আমার ওষুধ সে ঘন ঘন কাশি হয়, বুকের বাম পাশে ব্যথা, ঝাপসা দেখি সব সময়, এসব কথা ছেলের কানে যায় না। অথচ ছোট্টবেলায় করতি কত বায়না। আমি এক হতভাগা বাবা, আমি মরে গেলে তুমি কারে বাবা ডাকবা? আমি মরে গেলে ওষুধ কারে কিনা দিবা? বাজান আমার ওষুধ শেষ, ঘন ঘন কাশি হয়, বুকের বাম পাশে ব্যথা, ঝাপসা দেখি সব সময়, এসব কথা ছেলের কানে যায় না। অথচ ছোট্টবেলায় করতি কত বায়না। আমি কত ভাগা বাবা, আমি মরে গেলে তুমি কারে বাবা ডাকবা? আমি মরে গেলে ওষুধ কারে কিনা দিবা? মনটা তোমার কত কিছু চাই, কত টাকা খরচ করো অভিযোগ ছাড়া। মনটা তোমার কত কিছু চাই, কত টাকা খরচ করো অভিযোগ ছাড়া। ব্যাংকে তোমার লক্ষ টাকা, আমি চাইলে পকেটে ফাঁকা। মিথ্যা আর কত কবা, আমি মরে গেলে ওষুধ কারে কিনা দিবা? আমি মরে গেলে তুমি কারে বাবা ডাকবা? আমি মরে গেলে ওষুধ কারে কিনা দিবা? বাজান আমার ওষুধ শেষ, ঘন ঘন কাশি হয়, বুকের বাম পাশে ব্যথা, ঝাপসা দেখি সব সময়। এসব কথা ছেলের কানে যায় না, অথচ ছোট্টবেলায় করতি কত বায়না। আমি এক ভাগা বাবা, আমি মরে গেলে ওষুধ কারে কিনা দিবা? আমি মরে গেলে তুমি কারে বাবা ডাকবা? আমি মরে গেলে তুমি কারে বাবা ডাকবা? আমি মরে গেলে ওষুধ কারে কিনা দিবা? বাজান আমার ওষুধ শেষ, ঘন ঘন কাশি হয়, বুকের বাম পাশে ব্যথা, ঝাপসা দেখি সব সময়। এসব কথা ছেলের কানে যায় না, অথচ ছোট্টবেলায় করতি কত বায়না। আমি এক ভাগা বাবা, আমি মরে গেলে ওষুধ কারে কিনা দিবা? আমি মরে গেলে তুমি কারে বাবা ডাকবা? আমি মরে গেলে ওষুধ কারে কিনা দিবা? আমি মরে গেলে ওষুধ কারে কিনা দিবা?
আর কয়েন না, ও তো শুধু মানুষের সামনে ভালো সাজার অভিনয় করে, কিন্তু ওর ভিতরের খবর তো এখনো দেখো না। ওর ভিতরের খবর যদি দেখতা তাইলে কইতা চান্দারিয়া পিটার উপি।
ও কি চাচা?
আরে হ, ও শুধু মানুষের সামনে ভালো সাজে, কিন্তু ওর ভিতরে আরেক রকম।
ছি ছি ছি, আমি তো ওরে মানুষ হিসাবে ভালোই জানতাম, তলে তলে এত কিছু। ছি।
গীবত করা মানুষগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর। ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। গীবত করা মানুষগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর। ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। গীবত করা মানুষগুলো
সবচেয়ে বেশি ভয়ঙ্কর।
ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। ছড়িয়ে যাক ভালোবাসা
প্রাণ থেকে প্রাণ পরস্পর।
আরেক জনার দোষ খুঁজিতে ব্যস্ত সেজে সব সময়, নিজের দোষের পায় না হদিস, মানবে না ভুল তার হয়। আরেক জনার দোষ খুঁজিতে ব্যস্ত সেজে সব সময়, নিজের দোষের পায় না হদিস, মানবে না ভুল তার হয়। গীবত করা মানুষগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর। ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। ছড়িয়ে যাক ভালোবাসা
প্রাণ থেকে প্রাণ পরস্পর।
নিজের মতের মিল খুঁজিতে যারা থাকে একরোখা, তাদের চোখে তিনি চালাক, অন্যরা সব হয় বোকা।
নিজের মতের
মিল খুঁজিতে যারা থাকে একরোখা, তাদের চোখে তিনি চালাক, অন্যরা সব হয় বোকা। দূর করে দাও মন থেকে সব হিংসা গীবত অহংকার, ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। গীবত করা মানুষগুলো
সবচেয়ে বেশি ভয়ঙ্কর,
ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। গীবত করা মানুষগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর, ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর।